গত তিন সপ্তাহ আগে অথবা চার সপ্তাহ আগে তিনি কিন্তু একটা মাইল্ড স্ট্রোক করেছেন এবং জিহ্বার এক অংশ কিন্তু ওনার, শেখ হাসিনার জিহ্বার এক অংশ অবশ হয়ে গেছে। তিনি ঠিকমতো এখন শব্দ উচ্চারণও করতে পারেন না। আগে উনি সুপারি মুখে দিয়ে কথা বলতেন, উনি কথা বলার সময় বোঝা যেত যে উনি মনে হয় মুখের ভেতরে সুপারি রেখেছেন। আল্লাহ তার এখন জিহ্বার অর্ধেক এখন অবশ করে দিয়েছেন এবং উনি কিন্তু যে কথা বলেন এই কথাগুলো এআই দিয়ে তৈরি করা। শেখ হাসিনা তিনি কথা বলতে পারছেন না, দুর্ভাগ্য। আমি আবারও বলে রাখছি, শেখ হাসিনাকে শেখ গণেশ পাল্টানোর পরে পাঁচ আগস্টে শেখ হাসিনা যখন চলে গেছে, তারপর থেকে গিয়ে তার কোনো ভিডিও বার্তা আপনারা কেউ পেয়েছেন? কেউ ভিডিও বার্তা পাননি। শুধু তার একটা ফটো মেরে পেছন থেকে ভয়েস চালানো হয়েছিল। হ্যাঁ, তিনি কয়েকটা ভিডিও, কয়েকটা অডিও ক্লিপ উনি ছেড়েছেন, কিন্তু গত দু মাস থেকে যেই অডিওগুলো শুনছেন এগুলো এআই থেকে। কারণ শেখ হাসিনার জিহ্বার বাঁ পাশের অর্ধেক পুরো অবশ, তিনি একটা মাইল্ড স্ট্রোক করেছেন। শেখ হাসিনা গত দেড় মাস থেকে কোনো কথা ঠিক মতো বলতে পারছেন না। এই দেশের রাষ্ট্র ক্ষমতায় যখন তিনি ছিলেন তখন তার মুখে থাকতো সুপারি, আর এখন ওনার জিহ্বার অর্ধেক অবশ। সুতরাং এই কথা বিশ্বাস করবেন না। আমি Boni Amin আবারও বলছি, শেখ হাসিনার যত অডিও ক্লিপ এখন শুনছেন গত দু মাসের আগ থেকে, সেপ্টেম্বরের পর থেকে, এগুলো সবগুলো এআই দেওয়া। তার জিহ্বা ঠিক মতো চলে না, তিনি খেতেও তাকে কষ্ট করতে হয়, জিহ্বা ঠিক মতো কাজ করে না তার। আরেকটা বিষয় আপনাকে বলি, আওয়ামিলীগ দীর্ঘ একুশ বছর পরে উনিশশো সেভেন্টি ফাইভের পরে উনিশশো ছিয়ানব্বই সনে, অর্থাৎ নাইনটিন ছিয়ানব্বই সনে তারা ক্ষমতায় এসেছিল একুশ বছর পরে। আমি Boni Amin গণেশ পাল্টানোর পরে বলেছিলাম আগামী ওই একুশ দুগুণা বিয়াল্লিশ, বিয়াল্লিশ বছরের আগে এই আওয়ামিলীগ আর রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না। অর্থাৎ আমি বলছি পারবে না এটা নয়, দেশের শিক্ষিত সচেতন জনগণ কখনোই আওয়ামী লীগকে আসতে দেবে না।
বনি আমিনের একুশে টিভির সাক্ষাৎকারটা এতক্ষণ আপনারা দেখেছেন। বনি আমিনের এই সাক্ষাৎকারের কথাগুলো আপনারা কতটুকু গ্রহণ করেছেন, কতটুকু অ্যাকসেপ্ট করেছেন, অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।